পৃথক দুই সাফল্য মালদা জেলা পুলিশের উদ্ধার প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র এক রাতে উদ্ধার দশটি পাইপ গান ও পাঁচটি সেভেন এম এম গান সহ পঁচিশ রাউন্ড কার্তুজ অস্ত্রাচার ছিল উদ্দেশ্য বিহার থেকে আনা হয়েছিল অস্ত্রগুলি বলে প্রাথমিক অনুমান পুলিশের গোপন সূত্রে খবর পেয়ে ইংরেজ বাজার থানার মিলকে এলাকা থেকে গ্রেফতার করা হয় মাইনুল হাসান কি বয়স কুড়ি বছর তার কাছ থেকে উদ্ধার হয় দশটি পাইম গান একটি সেভেন এবং পাঁচটি কার্তুজ পুলিশ জানিয়েছে বিপুল পরিমাণে অস্ত্র বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে গিয়েছিল মাইনুল কিন্তু তার আগেই তাকে গ্রেফতার করা হয় অন্যদিকে এদিন রাতেই কালিয়াচক থানার পুলিশ সুজাপুর থেকে গ্রেফতার করে আনারুল হক নামে এক ব্যক্তিকে বয়স পঁয়তাল্লিশ বছর তার কাছ থেকে উদ্ধার হয় চারটি সেভেন এবং কুড়ি রাউন্ড কার্তুজ পুলিশ সূত্রে জানা গেছে মাইনুলের বাড়ি মুর্শিদাবাদের লালগুলার মির্জাপুর আনারুলের বাড়ি মালদা জেলার গোলাপগঞ্জে বিহার থেকে এইসব অস্ত্র এসেছে বলেই প্রাথমিকভাবে মনে করছে পুলিশ সোর্স ইনফরমেশন এজ ওয়েল এস অন দ্য বেসিস অফ দ্য স্টেটমেন্ট অফ দ্য অ্যারেস্টেড অ্যাকিউজড আমরা প্রায় পাঁচটা সেভেন এমএম এবং দশটা কান্টিমেট ফাইভ গান রিকভারি করি দুটো জায়গা থেকে একটা কালিয়াছকের সুজাপুর থেকে অ্যাজ ওয়েল এস ইংলিশ বাজারের মিল্কি থেকে এই দু জায়গা থেকে দুজন অ্যারেস্টেড অ্যাকিউজড একজন মোহাম্মদ আনারুল হক সান অফ লেট শেখ অফ বালিয়ারপুর পি এস কালিয়াচক সুজাপুরের কাছে ওর একটি দোকান থেকে আমরা চারটে সেভেন এম পিস্তল এবং টোয়েন্টি রাউন্ড সেভেন এম এর যে কাটিজ সেটা রিকভারি করি তার সাথে আটটা ম্যাগজিন পাই আমরা সেভেন এম পিস্তলের এছাড়া মিল্কি এরিয়া থেকে একটি লালগোলার ছেলে মাইনুল হাসান মাইনুল মাইনুল হাসান ইয়েস সান অফ সাইদুর রহমান এর বাড়ি হচ্ছে মির্জাদপুর পিএস লালগোলা মিল্কি এরিয়া থেকে এর থেকে আমরা দশটা কান্টিমেট ফাইভ গান একটা সেভেন এম এম পিস্তল চার রাউন্ড যে কান্টিমেড ফাইভ গানের যে কাটিজ এবং একটা শর্ট গানের কাটিজের কাছ থেকে আমরা রিকভারি করি এই দুজন অ্যারেস্টেড অ্যাকিউজড অন দ্য বেসিস অফ দ্য স্টেটমেন্ট আমরা প্রায় পনেরো আমরা পনেরোটি আর্মস আটটা ম্যাগজিন টোটাল পঁচিশ রাউন্ড এর গুলি আমরা রিকভারি এটা কোথায় নিয়ে যাওয়া ছিল স্যার আমরা ওদেরকে পিসি নিয়েছি ওরা পিসিতে আছে আমরা ইনভেস্টিগেশন করছি একজন লালগোলা থেকে এসেছে একজনের বাড়ি সুজাপুরে তাকে আমরা ইন্টারসেপ্ট প্রথমে করি গোলাপগঞ্জ এরিয়াতে আর এই এটা মিল্কি থেকে আমরা রিকভারি করেছি পারমানলি যেটা জানতে পেরেছি এরা আমসগুলো বিক্রি করার উদ্দেশ্যে এসেছিলো সার্কুলেট করার উদ্দেশ্যে এসেছিলো বাকি যেটা আছে আমরা পিসি পিরিয়ডে বোধ দ্যান্ড কোথা থেকে আমসগুলো এরা প্রকিউর করেছে কোথা থেকে এরা পেয়েছে আমসগুলো আর কোথায় এরা মানে সেল করতে এসেছিলো বা সার্কুলেট করতে এসেছিলো এই ডিটেলসটা আমরা পিসি পিরিয়ডে এটা পুরোটা আনার্ট করবো আমরা পুরোটাই আমরা ফিক্স আপ করবো এবং যারা যারা এই র্যাকেটসের সঙ্গে যুক্ত আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করব এই দুজনের মধ্যে কোনো কালেকশান আছে এই দুজনের মধ্যে অ্যাস আছে আমরা কোনো কানেকশান পাইনি এই দুজন আলাদা আলাদা ব্যক্তি আমি আবার বলছি দুটো আলাদা ইনস্ট্যান্ট আছে আপনাদের কাছে সোর্স ইনফরমেশান ছিল যে এদের কাছে ফাইন্যান্স এরকম এরা বিজনেস করছে এদেরকে আমরা অ্যারেস্ট করেছিলাম আর দ্য বেশিস অফ দেয়ার স্টেটমেন্ট লিডিং টু দেয়ার স্টেটমেন্ট অ্যাজ ওয়েল এজ আমার যে সোর্স ইনফরমেশন ছিল যেগুলো আমরা ওয়ার্কআউট করি তারপর আমরা এদের কাছ থেকে এই ফায়ার আর্মসগুলো রিকভারি করি বিহারের কোনো যোগসূত্র পাচ্ছি টোটাল পনেরোটা ফায়ার রিকভারি করেছি স্যার রাজ্যের বাইরের কোনো যোগসূত্র একটা বিহারের আমরা যোগসূত্র পেয়েছি যে বিহার থেকে এই সেভেন এম পিস্তলগুলো আনা হয়েছে কান্টিমেন্ট ফাইভ এম এর সোর্সটা আমরা ফিক্স আপ করছি এখনো পর্যন্ত সেরকম কিছু পাইনি আর্মসের ডিলিং করে বলে আমরা জানি এর আগেই আনারুল সে আমসের কেসে এবং এন ডিপিএস সাবসেন্স মানে এটা দামি এভাবে দাম বলতে পারবো না কারণ দামিভাবে বলা যায় না কিন্তু ইনভেস্টিগেশন আমরা ঠিক করছি আমরা যেটা জানতে পেরেছি এই সেভেন এম এম গুলোর টাকা ফিফটি থাউজেন্ড করে এখানে বিক্রি করবো এত পরিমাণে অস্ত্র উদ্ধার কি বড় কোনো গন্ধ গন্ত আমি আবার বলছি আমরা একদম ইনিশিয়াল ফেজ অফ ইনভেস্টিগেশনে আছি কাল রাত্রি আমরা আমসগুলোকে রিকভারি করেছি এখন আমরা এদেরকে আবার পিসিতে নিয়ে ভেরিফাই করবো ওইদের যে স্টেটমেন্টগুলো আছে সেগুলোকে ভেরিফাই করবো সেগুলোকে আমরা দেখবো সেগুলো ঠিক বলছে কি ভুল বলছে সেভেন এন এমগুলো কি বিহারে যদি হপ না দেখুন মেট তো ওইভাবে বোঝে হ্যাঁ বাট এদের কনফেশনাল স্টেটমেন্ট থেকে আমরা যেটা জানতে পেরেছি এরা বিহার থেকেই আমসগুলোকে নিয়ে এসেছে এখনো পর্যন্ত এটা প্রাইমারিলি জানা যাচ্ছে বাট আমাদেরকে এটা ভেরিফাই করতে হবে মানে এর আগেও দেখা গেছে ডিগ্রি করার জন্য বিহার থেকে নিয়ে আসছে অনেক সময় অনেক সময় আমরা পেয়েছি অনেক সময় সেরকম আমরা পেয়েছি মঙ্গলের একটা কানেকশন আমরা পেয়েছি বাট উই অ্যাভ টু ভেরিফাইড ডিফারেন্ট সময় এটা আমি কোনো স্পেসিফিক ইনস্ট্যান্ট বলছি না ডিফারেন্ট সময় আমরা পেয়েছি যখন আমরা আগেও আমরা আর্মস রিকভারি করেছি তখন আমরা পেয়েছি বিভিন্ন সময় মুঙ্গের লিঙ্ক পেয়েছি বা বিহারের লিঙ্ক পেয়েছি আমরা অলরেডি আমি বললাম না পিছিতেই ছিল আমরা অন দ্য বেসিস অফ দ্য লিডিং টু দ্য স্টেটমেন্ট আমরা এটা করেছি আবার এদেরকে আমরা আজকে যে আনসেক্টের যে স্পেসিফিক কেস হচ্ছে সেই কেস আবার ওদেরকে পিছিতে মালদা থেকে বলায় পোদ্দারের রিপোর্ট পুরুলিয়া টুডে